আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। এখানে বেশ কিছু ল্যাপটপ আমরা রেখেছি, যেমন এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, এর পাশাপাশি সারফেস ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং এক্সপিএস দুইটা ভেরিয়েন্ট পাবেন। এইচপি প্যাভিলিয়ন, ড্রাগন ফ্লাই, আসুসের জেনবুক X360 degree, HP pavilion arrow 13। এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সবগুলো ল্যাপটপ হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। ম্যাক্সিমাম ল্যাপটপ হচ্ছে brand new open box, not a single use। আমরা যে এই কথাটা বলি যে একদিন ইউজ করা হয় নাই, আমরা কিন্তু ভিডিওর ভিতরে ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ গো 2 হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় এটা 85,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমি কনফিগারেশনটাও বলে দিচ্ছি। কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, যেটা ইন্টেলের Evo certified, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটাতে 12.4 ইঞ্চি 2K রেজুলেশনের ডিসপ্লে আর কন্ডিশন সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। Face ID camera, web camera এবং তার পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ মোটামুটি লেটেস্ট মডেলের সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা not a single use, 100% brand new open box। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে পুরাটা চেক করে আপনারা ডিটেলসটা নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেসের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা হচ্ছে কোর i5-এর 11 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা স্পেশালি 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তার পাশাপাশি ছোটখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, ল্যাপটপটাকে ক্যারি করবেন, একটু পোর্টেবিলিটি চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপগুলিতে মোটামুটি ব্যাটারি ব্যাকআপ 6 থেকে 7 ঘন্টার আশেপাশে পাবেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটাকে বলি আমরা সুপার ফ্রেশ। প্রত্যেকটা ল্যাপটপ একদম brand new open box condition। আর এটা পারচেস করতে পারবেন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে 62,500 টাকা হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই ইউজ ল্যাপটপগুলো পারচেস করেন, ওয়ারেন্টির ব্যাপারে সর্বোচ্চ 15 দিন, 10 দিন অথবা এক মাসের একটা ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের মোটামুটি expensive type laptop, seal pack অবস্থায় 3,05,000 টাকার আশেপাশে প্রাইস আছে। আমি মডেলটা বলে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আপনারা জানতে পারেন। ল্যাটিটিউড 9330 হচ্ছে 2 in 1।
Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, যেটা ওলেড ডিসপ্লে আর কি। এই হচ্ছে ল্যাপটপের ফুললি কন্ডিশন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে 2K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, গ্লোসি টাইপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার আশেপাশে প্রাইস। কন্ডিশনটা হচ্ছে একদম প্রিমিয়াম। এটা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। নেক্সট ডেলের আরেকটা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে XPS 13 9310। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় 2,60,000 টাকার একটু আশেপাশে প্রাইস হবে। এটাও চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। মডেল বলে দিচ্ছি, XPS 13 9310, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch FHD+ resolution display। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম, সুপার ফ্রেশ। এই ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। কন্ডিশন একদম super fresh, just brand new open box condition যদি বলি, আমার মনে হয় ভুল হবে না, এরকম একটা কোয়ালিটি আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 X 360 degree, Core i5-এর 13 generation processor, 16 GB DDR5-এর RAM এবং 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইটাই ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং rose gold colour, not a single day use। Seal pack অবস্থায় মোটামুটি 2,25,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 88,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই মডেলের। এটাও এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটাও সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। মডেলটা বলে দিচ্ছি, dragon fly G3, Core i7 12 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,25,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 1,35,000 টাকা। রমজান উপলক্ষে 10,000 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। স্পেশালি এই ল্যাপটপটাতে 1,25,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i7 12 gen, 16 512, 13.5 inch touch screen, 2.5K রেজলিউশনের display. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম এবং সুপার ফ্রেশ। এটা একটা brand new open box laptop, not a single use। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের একটা এক্সপেন্সিভ ল্যাপটপ। এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস হচ্ছে এটার মডেল।
Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, Harman কার্ডনের speaker. এটা ট্র্যাক প্যাডের ভিতরে কিন্তু ক্যালকুলেটর অথবা নিউমেরিক যে অপশনটা থাকে সেটা ইনক্লুড করা অবস্থায় আছে। আর এটা 13.5 inch touch screen, 4K রেজুলেশনের OLED display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আসুস ব্র্যান্ডের ভিতরে অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,50,000 থেকে 60,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছে just brand new open box কন্ডিশনে পারচেস করতে পারবেন, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,15,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো প্যাভিলিয়ন অ্যারো 13। এটা এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ অ্যারো 13। জাস্ট এটার ওয়েটটা 900 থেকে 1000 গ্রামের একটু কম বেশি হবে। কনফিগারেশন হিসাবে আছে, কনফিগারেশন কিন্তু দুর্দান্ত কনফিগারেশন। আমি কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাইজেন 7 8000 ক্যাটাগরির এইচএস সিরিজের প্রসেসর, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রাইজেন 7 8000 HS ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 6400 বাসের, যেটা DDR5 RAM, 512 GB Gen 4-এর SSD. আর এখানে কিন্তু আপনারা পাচ্ছেন জিপিইউ পাচ্ছেন হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। সবচেয়ে লেটেস্ট টেকনোলজি হচ্ছে এই ল্যাপটপটা এআই টেকনোলজি দিয়ে বিল্ড করা, মানে কনফিগারেশন করা। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think 1.5 lakh টাকার আশেপাশে প্রাইস হতে পারে। এটা বাংলাদেশ মার্কেটে এখনো অতটা অ্যাভেলেবেল না। তো এটা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 95,500 টাকা। এছাড়াও কিন্তু আরো প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট এর ভিডিওতে ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, প্রোবুক, এলিট বুক, থিঙ্কপ্যাড এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা নেক্সট ভিডিওতে জানতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো মডেল অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।